আমরাও যদি করি তাহলে কি অসুবিধা আছে? কারণ আমাদের ছাত্র নেতারা এখনো অবধি চুপ করে রয়েছেন, তারা সভ্য।
দেখুন, প্রথম কথা হচ্ছে দুদিকেই হচ্ছে যারা বসে আছে তারা হচ্ছে কালপিট। একদিকে কোনো অধ্যাপক, অধ্যাপক নয়, তাই তাকে অধ্যাপক বলার যোগ্য কিনা সে সেটা একটু বিবেচনা করা দরকার। সে যে মতাদর্শের ছাত্রী হন না কেন বা তার ছাত্রী নাও হন না কেন, কোনো মহিলাকে ধর্ষণের মতো হুমকি দেয়া এটা জঘন্য থেকে জঘন্যতম অপরাধ। অন্যদিকে সিপিএমের তন্ময়বাবুও কম যাচ্ছেন না, তার একের পর এক আমরা সার্টিফিকেট দেখতে পাচ্ছি, হোয়াটসঅ্যাপ বিভিন্ন সব বেরোচ্ছে। তো কে কাকে ধরবে? শেষে তো কাবাডি খেলায় পরিণত হবে। তৃণমূল সিপিএমকে ধরবে, সিপিএম তৃণমূলকে ধরবে, কিন্তু কেউ কাউকে ধরতে পারবে না, কারণ আসলে পর্দার আড়ালে দুজন দুজনকেই ধরে আছে এবং জাপটে ধরে আছে, কেউ কাউকে ছাড়ছে না। একটা টিম, একটা বি টিম।
শুভেন্দুদা, শমীক ভট্টাচার্য বলছেন বিজেপির সরকার হলে ছাব্বিশে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী দুর্নীতিগ্রস্ত পুলিশরা তারা যাতে গণপিটুনির শিকার না হয়, এটা রাজ্যপালকে দেখতে হবে।
রাজ্যপালকে দেখতে হবে, কারণ সরকারে আসার পর যে টিথিং পিরিয়ড আছে সেই সময় তো প্রোটেকশন দেওয়া যাবে না। যারা প্রমাণ লোপাটকারী সিভিক ভলেন্টিয়ার এবং যারা বোমাবাজ তৃণমূল নেতা, তাদের গণপিটুনি থেকে বাঁচাতে দায়িত্ব নিতে হবে রাজ্যপালকে।
না দেখুন, আমাদের সভাপতি একটা কনসার্ন ব্যক্ত করেছেন, এটা ভালো কথা, কারণ আমরা চাই যে বিরোধীরাও মার না খাক, কিন্তু জেলায় জেলায় গ্রামে গ্রামে তৃণমূল কংগ্রেসের নেতাদের যে দৌরাত্ম্য, এই যে একুশে জুলাই বাস দিতে পারবেন না বলে কারো কাছে সাতাত্তর হাজার টাকা চাঁদা চাওয়া হচ্ছে, এবং আমি আগের দিনই বলেছিলাম আপনাদের প্রেসের কাছে যেটাই হবে ফ্রিতে বাস দিতে বলা হবে, শুধু তেলের দাম, কোনো ক্ষেত্রে তেলের দামও দেওয়া হয় না, এবং তাদেরকে বাধ্য করা নিজের রোজগারের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলা টাকাকে তৃণমূল কংগ্রেসকে জোর করে নেয়া, তৃণমূল কংগ্রেসের পক্ষে জোর করে নেয়া, এর বিরুদ্ধে মুখ খোলার সাহস সবাই পান না। একজন পেয়েছেন, একজন দুজন পেয়েছে, কিন্তু এটাই বাস্তবিকতা যে তৃণমূল কংগ্রেসের নেতারা নিজের নিজের এলাকায় প্রত্যেকেই এক একজন গব্বর হয়ে গেছে। এবার যারা এই গব্বরের অত্যাচারে ঠাকুরের মতো হাত হারিয়েছে, তারা তো জুতোই পেরেক লাগিয়ে অপেক্ষা করছে, যেদিন বেটাকে বাগে পাবো সেদিন গব্বরের মতো পিষে মারবো।
কিন্তু এটা কি কনসার্ন নাকি এটা হুঁশিয়ারিও?
মুর্শিদাবাদের ফরাক্কা,
এটা concern. We are really concern about the T M C worker as well as the leadership.
মানে তৃণমূলের দাগি আসামি একদিকে বলছেন, আবার কনসার্নও ফিল করছেন।
অবশ্যই যারা অপরাধ করেছে, ধরুন মহিলাদেরকে উপর অত্যাচার, তাদের তো কোনো উপায় নেই, রাজ্যপালও বাঁচাতে পারবেন না। তারা আগামী দিনে পুলিশ এনকাউন্টারে যেখানে যাওয়ার সেখানে যাবেন। মহিলাদের উপর অত্যাচার থেকে শুরু করে এই ধরনের যারা কাজ করেছেন, অপরাধমূলক কাজ করেছেন, তাদের সাথে আমাদের সরকারের মডেল আমরা বিভিন্ন জায়গায় দেখিয়েছি, আমরা সেটা করবো। দেশবিরোধী কাজ করলে আপনাকে ভুগতে হবে।
উত্তরপ্রদেশ মডেল।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.